ওয়াটারপ্রুফ bedsheet বালিশের কভার তৈরি করে দেওয়া হয়। এইগুলো বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হবে, আর 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। তিনটে সাইজের কিন্তু দাম ভিন্ন ভিন্ন। এই দেখেন এই কালারগুলো, এইগুলা বেডশিট ব্যবহার করবে কে? এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাইতে বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা 100% ওয়াটারপ্রুফ বেডশিট। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এইগুলো কালার কিন্তু কালার যেমন তেমন, পার্সেলটা কিন্তু খুবই ভালো, খুবই সফট। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।